প্রিয় ভাই ব্রাদার, সংযুক্ত আরব আমিরাতে চালু হতে যাচ্ছে গোল্ডেন ভিসা। এখন গোল্ডেন ভিসাটা কি, গোল্ডেন ভিসাতে কারা কারা যেতে পারবেন, মানে গোল্ডেন ভিসায় কত বছর থাকতে পারবেন এবং কিভাবে আবেদন করতে হবে, দালাল ছাড়াই কিন্তু আপনি এই ভিসাতে যেতে পারবেন যদি আপনি এই ভিসাতে যাওয়ার মতো যোগ্যতা অর্জন করে থাকেন বা এই ভিসাতে যাওয়ার মতো আপনার ওরকম সিস্টেম থাকে, ঠিক আছে। আমি সহজে একটা কথা বলি, এটা কন্টেন্ট ক্রিয়েটরদের ভিসা, মানে যারা এদের মনে করেন যে একটা ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে বা এরকম ধরনের সাংবাদিক কোয়ালিটি যারা আছে তারা কিন্তু খুব সহজে এই গোল্ডেন ভিসাতে সংযুক্ত আরব আমিরাতে যেতে পারবে। কিন্তু কি কি ক্রাইটেরিয়া লাগবে, মানে চাইলে কি একজন কন্টেন্ট ক্রিয়েটর হইলেই কি সে চলে যেতে পারবে না কি আশা বিষয় সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে কথাটি বলবো সেটি হচ্ছে কি, এই গোল্ডেন ভিসাটা সংযুক্ত আরব আমিরাতে চালু করা হচ্ছে এবং এই গোল্ডেন ভিসাতে তারা দশ হাজার পর্যন্ত লোক নেবে। তারা কারা, এই দশ হাজার কারা? তারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, সারা বিশ্ব থেকে নেবে, বাংলাদেশ আর ইন্ডিয়া পাকিস্তান নাই, সারা বিশ্ব থেকে তারা দশ হাজার লোক নেবে যারা কন্টেন্ট ক্রিয়েট করে। ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যাদের মানে পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে বা সাংবাদিকতা করে বা ইনফ্লুয়েন্সার, এইসব টাইপের যারা আছে এর ভিতরে দশ হাজার লোক তারা নেবে এবং কি সংযুক্ত আরব আমিরাতে দশ বছর অবস্থানও করতে পারবে এই ভিসাতে যাওয়ার পরে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি কিন্তু এই ভিসার জন্য কোনো দালাল ফালাল এগুলা কারো কাছে দৌড়াদৌড়ি করা লাগবে না। যদি আপনার এরকম যোগ্যতা থাকে, ঠিক আছে, আপনি যাওয়ার মতো উপযুক্ত, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে অবশ্যই আপনাকে স্বীকৃতিপ্রাপ্ত হতে হবে। স্বীকৃতিপ্রাপ্ত বলতে এটাই বোঝায় যে আপনি কোনো সময় কোনো পুরস্কার পাইছেন সাংবাদিকতা কইরা বা কোনো কন্টেন্ট তৈরি কইরা, বা আপনি পুরস্কার টুরস্কার কিছু পান নাই, কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা বা আপনার পেজটা বা আপনার সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মটা, ওটা দেখলে যাতে একটা মানে স্ট্যান্ডার্ড কিছু বোঝানো, মানে বুঝে যাতে যে আপনার দ্বারা মানুষ কিছু শিখতেছে, আপনি মানুষকে কিছু দিতেছেন, মানুষ আপনার দ্বারা কিছু বুঝতে পারতেছে, ঠিক আছে, আপনি মানুষকে কিছু দিতে সক্ষম, এরকম কোয়ালিটি যারা আছে তাদেরও তারাও যেতে পারবে, ঠিক আছে। মানে ওই যে একটা চ্যানেল খুললে দুই চারটে ভিডিও মিডিও বা নামের যে ঠল্লু মুল্লু এরকম সাংবাদিকও আছে অ্যাভেলেবেল, ঠিক আছে, এগুলা না এগুলা না মোটামুটি আপনার একটা পর্যায় টাইপের যারা আছে অবশ্যই তাদের এসকিউ টিম এটা পর্যবেক্ষণ করবে। এসকিউ টিম বলতে এরকম বোঝাচ্ছি যে এটা আপনার কিন্তু অবশ্যই আবেদন করতে হবে এসকিউ ওয়েবসাইটের মাধ্যমে, এটা পর্যায়ক্রমে পরবর্তীতে জানানো হবে। আর আমি যে কথাগুলো বললাম, যে অনেকে বলতে পারেন যে আমি এই কথার সোর্স কোথায়, আন্তাগুন দিয়ে এই কথা আমি কোথায় পেলাম, এত কথা আপনাদেরকে এত আপডেট কিভাবে দিচ্ছি। আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে প্রেস করলে আপনারা নিউজ চ্যানেলে দেখতে পারবেন এবং সম্পূর্ণ ওখানে লেখা আছে কি কি লাগবে, কয় বছরের ভিসা, কিভাবে কি বিস্তারিত লেখা আছে, কোথায় আবেদন করবেন, সম্পূর্ণ সবকিছু লেখা আছে, ঠিক আছে। আপনারা সেখান থেকে দেখতে পারবেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দিছি।
ঠিক আছে? তো আশা করি কি বলছি বুঝতে পারছেন। তো এই ভিসাতে আপনার এটা একমাত্র তৈরি করা হয়েছে এই গোল্ডেন ভিসাটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, যারা ভিডিও তৈরি করে, ভিডিও মেকিং করে, ঠিক আছে? এই তাদের জন্য সংযুক্ত আরব আমিরাতের এই ভিসাটা চালু করা হচ্ছে, এখনো চালু হয়নি। আর এরই ফাঁকে একটু কথা বলে নিই দুবাই লেবার ভিসা সম্পর্কে। আর তার মাঝখানে একটা রিকোয়েস্ট করি আপনাদের কাছে, যদি আমার এই কথাবার্তাগুলো আপনাদের ভালো লাগে, আমার দ্বারা যদি আপনার উপকার হন, তাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন। তো যে কথাটা বলতে চাই যে লেবার ভিসা এগারো থেকে তেরো তারিখ এই তিন দিন সম্ভবত, এই তিন দিনের ভিতরে যে কোনো একদিন বা এগারো তারিখে হয়তোবা ইউনূস সাহেব সংযুক্ত আরব আমিরাতে যেতে পারেন। জানি না সবার ভাগ্যে কি আছে, আশা করি আমাদের ভাগ্যে ভালো কিছু হতে পারে। অবশ্যই সেখানে ভিসা সম্পর্কে কথা হবে এটা আশা করি, ঠিক আছে? তো যাই হোক, মানে সম্ভবত চোদ্দ পনেরো তারিখের ভিতরে ইনশাল্লাহ একটা ভালো মন্দ রেজাল্ট পাওয়ার আশা রাখছি। আমি বলতাছি না যে চোদ্দ পনেরো তারিখে রেজাল্ট পাবো, যে ভিসা খুলবে কি খুলবে না, দুবাই লেবার ভিসা যেটা লো প্রফেশনাল, কিন্তু সেটা আমি বলতেছি আশা করছি আর কি, চোদ্দ পনেরো তারিখে দেখা যায় আশা করা যায় যে একটা রেজাল্ট পাওয়া যাবে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।